তোরা খাবার কর, খা, ভালো করে খা, আমি অডিয়েন্সের উদ্দেশ্যে কথা বলি। ডিয়ার অডিয়েন্স, আপনারা দেখতেছেন আমার ব্রয়লার খামার, আমি আপনাদের সাথে আছি সোহাগ সিরাজ। স্বাভাবিকত ব্রয়লার খামারে দশ থেকে পনেরো দিন বয়সে যে রোগটা হয় সেটা হলো কক্সি বা কক্সি ডিজিজ। বিশেষ করে খামারে যখন মুরগির ফিট চেঞ্জ করা হয় তখনই এই কক্সি ডিজিজটা তৈরি হয়। ডাইজেস্ট বা হজমের কারণেই এই কক্সি ডিজিজটা হয়ে থাকে। আপনারা জানেন starter feed, grower feed, finisher feed, এই তিন ধরনের ফিটেই কিন্তু মুরগির জন্য স্পেসিফিক খাবার হিসেবে খামারে, ব্রয়লার খামারে ব্যবহার করা হয়। তো আমরা যখন স্টার্টার ফিড থেকে গ্রোয়ার ফিটে যাই, তখন ফিডগুলো যখন হঠাৎ করে চেঞ্জ করা হয় তখন মুরগির লিভারের মধ্যে বা মুরগির স্টোমাকের মধ্যে যে অ্যাবজর্ব করার অ্যাবজর্ব করার যে মেটাবলিজম অ্যাকশান, সেই মেটাবলিজম অ্যাকশানে ডাইজেস্টিভ সিস্টেমে গিয়ে এটার একটা প্রভাব পড়ে, যার কারণবশত এই কক্সি ডিজিজটা তৈরি হয়। ব্লাড ডিসেন্ট্রি বা কলেরা, বাংলাতে বলা হয় রক্ত আমাশা। কিভাবে বুঝবেন আপনার মুরগির কক্সি হয়েছে? The symptom of cocci. মুরগির বিষ্ঠার মধ্যে রক্তের মতো লাল প্রলেপ দেখাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, স্বাভাবিক গতিতে মুরগি বেড়ে উঠবে না এবং মুরগির খাদ্যের প্রতি অনীহা চলে আসবে এবং কিছু কিছু মুরগি মারাও যাবে। কিভাবে কক্সি ট্রিটমেন্ট করবেন? স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নিউ সিপটিন ব্যাট, এটা হলো সিপ্রোফ্লক্সাসিলিন টেন পার্সেন্ট লিকুইড আকারে। এটা প্রতি মিলিতে এক মিলিতে এক লিটার করে দুই বেলা চালাতে পারবেন। অ্যান্টিবায়োটিক প্রিপারেশন হিসাবে অ্যামপ্রোটেক্ট, এটা কিন্তু কক্সির কম্বিনেশন মেডিসিন, এটাও কিন্তু কক্সির জন্য হান্ড্রেড পারসেন্ট কাজ করতে পারে। এই দুইটা ওষুধ সকাল বিকাল করে খাওয়াবেন কক্সি ট্রিটমেন্ট হিসেবে। বাট আপনারা এটা বিফোর আফটার, আপনি এটাকে প্রিভেন্টিভ ট্রিটমেন্ট এবং কিউরেবল ট্রিটমেন্ট, অর্থাৎ আপনি কক্সি আসার আগেও এটা ইউজ করতে পারবেন প্রিভেন্টেড হিসেবে, এবং কক্সি এসে গেলেও কক্সি ট্রিটমেন্ট হিসেবে আপনি এটা চালাতে পারবেন। ভিডিওটা যদি একটু উপকৃত মনে করেন, তাহলে আপনি যদি রিয়েল খামারি হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখ করে রাখবেন।